আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদিয়া লাবনী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। পেঁয়াজ রপ্তানির উপর ২০% শুল্ক প্রত্যাহার করে নিয়েছে ভারত, যা কার্যকর হবে আগামী ১ এপ্রিল থেকে। ন্যূনতম দর বেঁধে দেওয়া সহ পেঁয়াজ রপ্তানিতে বিধিনিষেধ আরোপের প্রায় ৬ মাস পর এই সিদ্ধান্ত নিল নরেন্দ্র মোদীর সরকার। নয়াদিল্লি বলছে, কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিতে সরকারের প্রতিশ্রুতি রক্ষার পাশাপাশি ভোক্তাদের ক্রয় ক্ষমতা বাড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পেঁয়াজ রপ্তানিতে দেশটিতে প্রায় ১০ মাস ধরে যে শুল্ক বসছে তার শুরু ২০২৩ সালের ডিসেম্বরে। ওই সময় অভ্যন্তরীণ ঘাটতির আশঙ্কায় পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ করে ভারত। সেই সময়ের ঘোষণা অনুযায়ী ৮ ডিসেম্বর থেকে ৩১ মার্চ পর্যন্ত রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সেই নিষেধাজ্ঞা শেষ হওয়ার সপ্তাহখানেক আগেই পেঁয়াজ রপ্তানি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে সরকার। হাতে থাকা মোবাইল ফোন এখন আর্থিক লেনদেনের বড় মাধ্যম। দেশে মুঠোফোনের মাধ্যমে প্রতিদিন গড়ের লেনদেন হচ্ছে ৫,৫৩৭ কোটি টাকার বেশি। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য বলছে, ২০২৫ সালের জানুয়ারিতেই ১,৭১,৬৬৪ কোটি টাকা লেনদেন হয়েছে। একক মাস হিসেবে এটাই সর্বোচ্চ লেনদেনের রেকর্ড। আগের বছরের একই সময়ে লেনদেন হয়েছিল ১,২৯,৫০০ কোটি টাকা। সে হিসেবে এক বছরের ব্যবধানে জানুয়ারিতে লেনদেন বেড়েছে ৩২.৫৬%। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৮ মাসে লক্ষ্যমাত্রার তুলনায় ৫৮,২৪২ কোটি টাকা রাজস্ব আদায়ে ঘাটতি হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর। এ সময় রাজস্ব আদায়ের প্রবৃদ্ধি হয়েছে মাত্র ১.৭৬%। এনবিআর এর পরিসংখ্যান বলছে, চলতি অর্থ বছরের প্রথম ৮ মাস জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময়ে সংশোধিত লক্ষ্যমাত্রা ছিল ২,৮০,০৫৯ কোটি ২১ লাখ টাকা। বিপরীতে আদায় হয়েছে ২,২১,৮১৭ কোটি ৯ লাখ টাকা। রাজস্ব ঘাটতি দাঁড়িয়েছে ৫৮,২৪২ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থ বছরে একই সময়ে রাজস্ব আদায় হয়েছিল ২,১৭,৯৭১ কোটি টাকা। রেডিমেড পোশাক পল্লী হিসেবে খ্যাত মুন্সিগঞ্জের পঞ্চসার, রামপাল ও বজ্রগজিনী। এখানে রয়েছে প্রায় ১,০০০-এর বেশি পোশাক তৈরির কারখানা। ঈদ সামনে রেখে বাহারি ডিজাইনের পোশাক তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। এবারে রোজার ঈদে ৩০০ কোটি টাকার পোশাক বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি সাইফুর রহমান টিটুর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের সিপাহীপাড়া, সুখবাসপুর, পঞ্চসার ইউনিয়নের শাখারি বাজার, তেলের বিল, ভট্টাচার্যের বাঁক ও বজ্রযোগিনী ইউনিয়নের সুখবাসপুর, রামসিংগ্রাম। রোজার ঈদ সামনে রেখে প্রতিটি ঘরেই চলছে বাহারি ডিজাইনের পোশাক তৈরির কাজ। নানা রং ও ডিজাইনের পোশাক তৈরি হচ্ছে কারখানাগুলোতে। এখানকার তৈরি পোশাক ঢাকার সদরঘাট, কেরানীগঞ্জের কালীগঞ্জ ও নারায়ণগঞ্জের বড় বড় পাইকারি মার্কেট হয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে।
24 ঘন্টার মধ্যে আমাদের 17-18 ঘন্টা ডিউটি করতে আমাদের।
সিজন টাইমে মোটামুটি কাজের চাহিদা ভালোই আছে, বাচ্চাকিনি ভালোই হয়।
শ্রমিকের অভাব অনেক সময় ব্যবসা পরিপূর্ণভাবে করতে পারি না বা হয় না।
এই পোশাক পল্লীতে কম্পিউটারাইজড এমব্রয়ডারি মেশিনে করা হচ্ছে নান্দনিক কাজ। কাপড় কাটা, সেলাই ও ডিজাইনে দিনরাত ব্যস্ত সময় পার করছেন কারিগররা। কেউ আবার নিপুণ হাতে করছেন রং বেরঙের লেস ও পুঁতির কাজ।
মাল মেটেরিয়াল যা লাগে ইসলামপুর, সদরঘাট, নারায়ণগঞ্জ থেকে আমরা এটি কিনি আর কি।
ইন্ডিয়ার ইম্পোর্টের মাল বন্ধ করে দিছে, আগে ইম্পোর্ট আসলো, আমাদের বাংলাদেশের মালটা অনেক কম চলছে।
বিগত বছরগুলোর থেকে এই বছর একটু চাহিদা একটু বেশি।
মুন্সিগঞ্জ বিসিক কর্মকর্তা বলছেন, এই পোশাক পল্লীতে অন্তত 30,000 শ্রমিকের কর্মসংস্থান হয়েছে।
এখানে কিছু কিছু এলাকা এমন রয়েছে যে প্রতিটা ঘরে এক একটা মিনি গার্মেন্টস, বিশেষ করে শাঁখারি বাজার, পঞ্চসার এলাকায় এমন কিছু এলাকা রয়েছে, সেখানে প্রায় সহস্রাধিক শিল্প কারখানা রয়েছে যারা মিনি গার্মেন্টসের সাথে জড়িত। মিনি গার্মেন্টসকে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিসিক তাদের উন্নত ডিজাইন সরবরাহ, প্রশিক্ষণ প্রদান, ঋণ প্রদান সহ মার্কেটিং ফ্যাসিলিটি সহ যে কোনো ধরনের সুবিধা ফ্যাসিলিটি প্রদান করার জন্য আমরা বিসিক তাদের সাথে আছি।
রমজানের ঈদ ঘিরে এখানকার ক্ষুদ্র কারখানাগুলোতে প্রায় 300 কোটি টাকার পোশাক বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Masuma Lisa, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সবশেষ কার্যদিবসে সূচকের নিম্নমুখী প্রবণতা ছিল এশিয়ার বেশিরভাগ শেয়ার বাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক 74 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 37,677 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 530 পয়েন্ট কমে অবস্থান করছে 23,689 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআইয়ের সূচক, এটি 4 পয়েন্ট কমে অবস্থান করছে 3,926 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,364 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 44 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 557 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 76,905 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,186 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মে 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 72.16 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 0.16 ডলার বেশি।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $৩,০২২, যা আগের দিনের চেয়ে $৩২.৭৫ কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে $৩৩.০৩, যা আগের কার্যদিবসের তুলনায় $০.৬৫ কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৩,২৮৪ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ২২১ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মে ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে $৫৫৮.২৫, যা গত দিনের চেয়ে ১ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মে ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৫.২৭ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.৮১ সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মে ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন ১৯.৭২ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.২৮ সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মে ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ৪২.০১ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.৭০ সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তর্জাতিক আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে ১২১ টাকা ৫০ পয়সায়, বিক্রি করছে ১২২ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১৫৩ টাকা ৫০ পয়সা এবং বিক্রয় মূল্য ১৬১ টাকা ৯৩ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১২৯ টাকা ৭৯ পয়সা, বিক্রি হচ্ছে ১৩৭ টাকা ৪১ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৭৮ পয়সায় আর বিক্রি হচ্ছে ৮৫ পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৪ টাকা ২৬ পয়সায়, বিক্রি করছে ৮৬ টাকা ৮৬ পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ৩৪ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৫০ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ২৮ পয়সা এবং বিক্রয় মূল্য ৩২ টাকা ৯১ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৭ টাকা ৩২ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ২৮ টাকা ৭ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকে একুশে বিজনেস। আগামীকাল দুপুর ১টা ৩০ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।